আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কয়েক লক্ষ শিক্ষার্থী এখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের অপেক্ষায় বসে আছে। দশই আগস্ট ইনশাল্লাহ আমাদের রেজাল্ট প্রকাশ পাবে এবং প্রচুর পরিমাণ শিক্ষার্থীর সেদিন রেজাল্টটা পরিবর্তন হবে। তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট বিষয়ক আমার কাছে নতুন একটা আপডেট আছে। নতুন একটা আপডেট বলতে কালকে পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির যিনি সভাপতি এহসানুল কবির, তিনি যমুনা টিভির এক সাক্ষাৎকারে, তোমরা চাইলে সাক্ষাৎকারটা সরাসরি টিভি নিউজ চ্যানেল থেকেও দেখে নিতে পারো, যারা আমাকে ভরসা করো এই মুহূর্তে স্ক্রিনশট দেখতে পাচ্ছ, তিনি দুই থেকে আড়াই মিনিটের একটা সাক্ষাৎকার দিয়েছেন, যেখানে তিনি বলেছেন যে বোর্ড চ্যালেঞ্জে যে সমস্ত শিক্ষার্থীরা আবেদন করেছে, এই টোটাল শিক্ষার্থীরা যখন আবেদন করে তখন এই খাতাগুলো যে সমস্ত শিক্ষকের কাছে থাকে বা যে সমস্ত হেড এক্সামিনারের কাছে থাকে, আমরা তাদের কাছ থেকে সংগ্রহ করি। সংগ্রহ করার সময় ওই হেড এক্সামিনার নিজে একবার চেক দেয় খাতাগুলো, পরবর্তীতে আবার যখন আমাদের কাছে বোর্ডে আসে বোর্ড থেকে আবার চেক দেওয়া হয়। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করা খাতাগুলো দুইবার করে চেক দেওয়া হয় যে রেজাল্ট তৈরিতে কোনো ধরনের কোনো ভুল আছে না, কোনো প্রশ্নে কোনো নাম্বার বাদ গেছে কিনা, এবং শিক্ষার্থীদের আকাঙ্ক্ষিত প্রতীক্ষিত যে প্রশ্নটা যেটা প্রায় শিক্ষার্থী করে থাকে সেটা হচ্ছে এমসিকিউ, যে আমরা বোর্ড চ্যালেঞ্জ করেছি আমাদের এমসিকিউ নাম্বারটা কি দেখা হবে।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হন খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
অনেকে জানেই না যে সে এমসিকিউতে কত পেয়েছে, কত পেয়ে ফেল করলো, এটা অনেকে জানেই না। এখন সেই এমসিকিউটা দেখা হবে কিনা শিক্ষার্থীদের প্রশ্ন ছিল। এহসানুল কবির সেই উত্তরটাও দিয়ে দিয়েছে যে সাধারণত এমসিকিউ ওএমআর মেশিন দিয়ে দেখা হয় এবং এই মেশিনে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই, এই জন্য আমরা এমসিকিউটা দেখি না। যখন একজন শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করে তখন শুধুমাত্র আমরা সিকিউ খাতাটা দেখি যে সিকিউ নাম্বারে কোনো জায়গায় ভুল আছে কিনা, যোগফলে কোনো জায়গায় ভুল আছে কিনা, কোনো প্রশ্নের নাম্বার তোলা বাদ গেছে কিনা, গোলপূরণটা সঠিক হয়েছে কিনা, এই টোটাল বিষয়গুলো চেক করা হয়। এবং এই বিষয়গুলো চেক করার পর যে সমস্ত শিক্ষার্থীদের ভুল ধরা পড়ে পরবর্তীতে ওই রেজাল্টগুলো সংশোধিত হয়ে আসে এবং বোর্ড চ্যালেঞ্জে সেই সমস্ত শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হয়। আরেকটা গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে কোনো শিক্ষার্থী যদি তার রেজাল্টে সন্তুষ্ট না হয় সে চাইলে আদালতে যেতে পারে, অর্থাৎ সে তার অভিযোগটা আদালতে জানাতে পারে, পরবর্তীতে আদালত কর্তৃপক্ষ এ বিষয়ে সিদ্ধান্ত নিবে। এখন আমার কথা হচ্ছে যে তারা তো তাদের মতো সবকিছুই বললো, আমরা এই বিষয়ে অনেক আন্দোলনও করলাম, অনেক কিছুই করলাম, কিন্তু কোনো লাভ হলো না।
এখন কোনো শিক্ষার্থীর মাঝে ওই লেভেলের কনফিডেন্স আছে কিনা যে আমি যেরকম পরীক্ষা দিয়েছিলাম আমার এরকম রেজাল্ট কোনোদিনও কখনো আসতে পারে না, এর থেকে বেটার রেজাল্ট আসার কথা ছিল, সেক্ষেত্রে অবশ্যই তুমি আদালতের শরণাপন্ন হতে পারো। অবশ্যই আদালতকে জানাতে পারো যে আমি আমার পরীক্ষাটা আমি বেস্ট একটা পরীক্ষা দিয়েছিলাম কিন্তু সেরকম রেজাল্ট আসেনি, আমার রেজাল্ট ভুল চলে আসে, আমি এই খাতাটাকে চ্যালেঞ্জ করতে চাই এবং এই খাতাটাকে আমি দেখতে চাই যে এই খাতায় আসলে প্রবলেমটা কোন জায়গা। এই কাজটা যে সে শিক্ষার্থী করতে পারবে না। যদি তুমি প্রবলেম দেখতে গিয়ে নিজেই প্রবলেমে পড়ে যাও তাহলে কিন্তু ঝামেলা আছে। তোমার মাঝে সেই কনফিডেন্স থাকতে হবে আমি যে বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছি অবশ্যই মাস্ট বি আমার রেজাল্ট পরিবর্তন হতে বাধ্য। তোমার মাঝে সেই কনফিডেন্স থাকতে হবে যে আমি যেরকম পরীক্ষা দিয়েছিলাম সেরকম রেজাল্ট মানে কি তার ধারে কাছে রেজাল্টও আসে নাই। যদি এই কনফিডেন্স না থাকে তাহলে না তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে, না তুমি আদালতে শরণাপন্ন হতে পারে। কালকে এক সাক্ষাৎকারে এহসানুল কবির এই সমস্ত তথ্যগুলোই দেন। এখন আমার কথা হচ্ছে কোনো শিক্ষার্থী যদি চায় সে কিন্তু আদালতে শরণাপন্ন হতে পারে এবং আদালত কর্তৃপক্ষ অবশ্যই তার এই খাতাটা তাকে দেখার ব্যবস্থা করে দিবে। কিন্তু কারো যদি সেই লেভেলের কনফিডেন্স না থাকে তাহলে এই সমস্ত ঝামেলার ভিতর আমার মনে হয় যে যাওয়ার দরকার আছে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পাবে। এহসানুল কবির তিনি জানালেন যে আমরা বোর্ড চ্যালেঞ্জ খাতাটা দুইবার করে দেখছি, এই জায়গাগুলোতে যাদের ভুল ধরা পড়বে তাদের দশই আগস্টে রেজাল্ট পরিবর্তন হবে এবং দশই আগস্টের অপেক্ষায় আমরা প্রত্যেকটা শিক্ষার্থী আছি। যাদের নতুন করে রেজাল্ট পরিবর্তনের একটা সম্ভাবনা রেডি হয়েছে তারা প্রত্যেকে এখন একটা টেনশনের ভিতর দিয়ে যাচ্ছে। যেভাবে আমরা টেনশনে ছিলাম এসএসসি পরীক্ষার রেজাল্টের সময়, তখন তার হাতে একটা অপশন ছিল যে যদি ভালো রেজাল্ট না আসে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবো, কিন্তু বোর্ড চ্যালেঞ্জের পর আর কোনো অপশন থাকবে না। এই জন্য আমার মনে হয় ওই রেজাল্টের থেকে এই বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট নিয়ে শিক্ষার্থীরা আরও বেশি পরিমাণে টেনশনে আছে। লাস্ট মোমেন্টে টেনশন করে কোনো কিছু করার নেই, আমরা একেবারে কাছাকাছি চলে আসছি যখন আমাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা প্রকাশ পাবে দশ তারিখে ইনশাল্লাহ। যাদের ভাগ্য ভালো থাকবে তারাই একমাত্র নতুনভাবে নিজেদের স্বপ্ন পূরণ করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হয় নাই, খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই এইচএসসি পর্যায়ে তোমাকে বেস্ট একটা রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।